হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি চলে যাচ্ছিলাম সেই ভাইরাল নন্দিনীদির, যেটা পুরাতন, যেটা ফার্স্ট যেটা ছিল, যেখান থেকে নন্দিনীদি ভাইরাল হয়েছিল। তো আমি আজকে সেই ডালহৌসিতেই যাচ্ছিলাম। তো তো চলো তোমাদেরকে দেখাবো সেইখানে খোলা আছে না বন্ধ আছে। চলো গাইস।
रुको जरा, सबर करो।
আসার পরে তো দেখছি পুরোটাই তো বন্ধ, একেবারে কিছু নেই সেরকম। তো কিছু করার নেই গাইস। তো তোমরাও এই ভুলটা করবেন না, এইভাবে আসবেন না এখানে ডালহৌসিতে, কারণ পুরোটাই বন্ধ হয়ে গেছে। আর আমি যে ভুল করেছি, এত দূর থেকে আসলাম মালদা থেকে, তা আসে দেখলেন আপনারাও এই ভিডিওর ফুটেজে আমি তুলে ধরলাম আপনাদের সাথে। তো এখন ডালহৌসিতে হোটেলটা বন্ধ হয়ে গেছে নন্দিনীদির, এখন নিউ টাউনে যেটা চলছে সেটার কাছে এখন যাব, চলো। তো গাইস আমি চলে আসলাম ডালহৌসি থেকে একবারে নিউ টাউনে সেই ভাইরাল নন্দিনীদির হেসেলে। তো তোমাদের সাথে তুলে ধরবো আজকে সেই কি স্পেশাল মেনু আছে দিদির হোটেলে খাওয়ার, সেটাও তুলে ধরবো। তো চলো গাইস তোমাদেরকে দেখাচ্ছি আমি। ভিতরে গিয়ে এ কী দেখছি আমি, তিন চারজন কাস্টমার বসে খাবার খাচ্ছে, আর সেরকম বাইরে কোনো লোকজন ছিল না। আমি সেটাই আপনাদের সাথে তুলে ধরলাম।
लेकिन एक सेकंड।
কাকার শরীরটা একটু খারাপ করছিল, তার জন্য উনি বসেছিলেন। আর আমি ভিতরে ভিউটা দেখাচ্ছি গাইস, দেখো কত সুন্দর একটা ভিউ, চেয়ার টেবিল লাগানো ছিল। তো বাইরে গিয়ে দেখলাম নন্দিনীদির পাশেই খুলে গেছে মৌসুমীদির হোটেল। তো সেটা দেখলাম আমি, বাট টাইম ছিল না আমার হাতে, তার জন্য আমি শুধু।
खत्म, bye bye, tata, good bye, गया।
তো গাইস তোমাদেরকে কেমন লেগেছে নন্দিনীর হেসেল তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর পাশে যে মৌসুমীদের হোটেল খুলেছে সেটার ব্লগ অবশ্যই আসবে, আর তোমরা পাশে থাকো, লাইক কমেন্ট করে জানাবে অবশ্যই।